Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন, আর আপনাদের ভালোবাসা ও আশীর্বাদে আমরাও বেশ আছি। এখন সকাল সকাল সমস্ত কাজ তো ধরেই নিয়েছি, তো ঘর দোর মোছা এখন প্রায় কমপ্লিট হয়ে এসেছে। আর আজকে যাওয়ার আছে একটু বাইরে, তো সেই জন্য তাড়াহুড়ো করে কাজকর্ম সমস্তটাই সেরে নিচ্ছি। আর তার মধ্যে নিয়ে যাব না ছেলেকে, তো ছেলের একটু মনটা খারাপ। আমি যেখানেই যাই না কেন ছেলেকে সাথে করেই নিয়ে যাই। তবে ছেলে এখন বড় হয়ে গেছে, যার বাড়িতেই যায় না কেন কে কীভাবে নেবে সেটা একটা কাজ করে। তো নিজেদের কাজের কলিগরা হলে কোনো অসুবিধা হয় না, কিন্তু অন্য কারোর কাছে গেলে না একটু অসুবিধের মধ্যেই পড়ে যায়। যেহেতু ছেলেটা বড় হয়ে গেছে, আমার কাছে ছোট থাকলেও তাদের কাছে অবশ্যই বড়। তো চেষ্টা করছি এখন একটু একটু করে ওকে না নিয়ে যাওয়ার জন্য, তবে আমার ছেলে সেটা মানতে পারছে না। ও ভাবছে আমি এখনও ছোটোই আছি। তো যাক, এখন বাসি কাজকর্ম সমস্তটাই একটা একটা করে সেরে নিচ্ছি। ঘর দোর সমস্তটাই মোছামুছি হয়ে গেছে। এখন কিন্তু আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি। বেশি একটা বাসন ছিল না, কারণ মা তো বাড়িতে নেই, আর আমাদের দুটো মানুষের বাসন, ছেলে আর আমার। তো সেই জন্যই রাতে আর কি ছেলেকে চাউমিন করে দিয়েছিলাম, তো সেগুলো সমস্তটাই রাখা ছিল, রাত্রে কিছু ধোয়া হয়নি। তো এখন সকালে সেগুলো ধুয়ে নিচ্ছি। আর ছেলে বলেছে যে আমি তোমার সাথে যাব। যাক, ওকে আমি বুঝিয়েছি, বাবা তোমাকে আমি নিয়ে যাব না, তবে তোমার জন্য আমি বিরিয়ানি আনবো। বিরিয়ানি খেতে প্রচণ্ড ভালোবাসে, আর আগের দিন রাত্রে বিরিয়ানি খেতে চেয়েছিল, তো বিরিয়ানি আমি কোনোভাবে আনতে পারিনি, তাই ওকে চাউমিন করে দিয়েছিলাম। তো সেই জন্যই ভাবলাম ঠিক আছে তোমাকে আমি বিরিয়ানি এনে দেবো, তো তাতেও খুশি। তো যাক, তারপর সেই রকমই কথাবার্তা হয়েছে। তো ও এখন গেছে পড়তে, পড়ে এসে আবার এক জায়গায় যাবে পড়তে। তো সেই জন্য তাড়াহুড়ো করে কাজকর্মগুলো সেরে নিচ্ছি। তার মাঝে ওকে একটু টিফিন খাইয়ে দিতে হবে, মানে মুড়ি খাইয়ে দিতে হবে। তো সেই জন্যই মুড়ি খাবার তো কিছু একটা করতে হবে, তো সেই জন্যই তাড়াহুড়ো করে এই কাজকর্মগুলো সেরে নিচ্ছি। আর কয়েকদিন ধরে এই দুদিনের আর কি গোবর একসাথে জড়ো হয়েছিল, দিতে পারিনি, তাই ভাবলাম আজকে একবারে আজকেরটা নিয়ে 3 দিনের গোবর একসাথে দিয়ে দেবো। তো সেই জন্যই গোবরটা এখন ভালো মতো করে মেখে নিচ্ছি। আর এতটা গোবর তো একসাথে নিয়ে যেতে পারবো না, তো সেই জন্যই বালতির মধ্যে অর্ধেকটা পুড়ে নিলাম, আর অর্ধেকটা আমি হাতে করে নিয়ে চলে যাচ্ছি ওখানে রেখে। তারপর আবার বালতিরটা নিয়ে গেছিলাম, নিয়ে গিয়ে এই যে একসাথে রেখে এখন একটু একটু করে এই যে এডভেস্টারের মধ্যে আর কি চাপড়ে দিচ্ছি। এদিকটা হচ্ছে আমাদের গোয়াল, তো এখানটা না একটা পাঁচিল ছিল, তো সেটা পড়ে গেছে। আর আমাদের তো বাড়ি ভেঙে বাড়ি হয়েছিল, তো বাড়িতে যে এডভেস্টারগুলো লাগানো ছিল তো সেইগুলো সমস্তটাই ছিল, তো সেইগুলো দাঁড় করিয়ে দিয়ে কোনো রকমে আটক করা হয়েছে। আর এখানটার মধ্যেই আর কি আমাদের থাকা হতো। তো ওই বাইরের দিকটা করে এই গোবরগুলো এখন পেটানো হয়, কারণ এখন গোবরগুলো দেওয়ার কোনো জায়গা নেই, তো সেই জন্যই আর কি। আর ওই যে দেখতে পেয়েছেন গোয়ালটা প্রায় পড়বো পড়বো অবস্থা হয়ে গেছে ওই সাইড দিকে। তো ভাবনা চিন্তা করা হচ্ছে পরে যদি এটা পাঁচিল টেনে দিতে পারি, তো দেখা যাক কতদূর কী হয়। হ্যাঁ, তবে কার কার ভালো লাগে এইভাবে গোবর পেটাতে অবশ্যই জানাবেন। অনেকে হয়তো এটা ঘৃণা করতে পারে, অনেকে ঘৃণা করে করতে পারে বা কথাটা না অনেকে করে। তো আমাদের কিন্তু বেশ ভালোই লাগে, কারণ এগুলো নিয়েই কিন্তু আমাদের চলতে হয়। সকালটা আমাদের এটা দিয়েই শুরু হয়, এই গোবর দিয়েই কিন্তু আমাদের দুয়ারে গোবর ঝাঁট করতে হয়, যেটা আমাদের গ্রামের নিয়ম। তো যাক, এরপর দেখুন আমার ওই সব কাজ কমপ্লিট করে এখন এসেছি জ্যাঠামশাইয়ের চোখে ওষুধ দেওয়ার জন্য। জ্যাঠামশাইয়ের ওই যে ওর দিনে প্রায় 12 বার ওষুধ লাগাতে হয়, ওই কাজের ফাঁকে ফাঁকে একবার করে এসে কিন্তু আমি লাগিয়ে দিয়ে যাই। জ্যাঠামশাইয়ের ছেলে থাকে রাঁচিতে, মানে আমার দাদা হয় ভাসুর মশাই, তিনি থাকেন রাঁচিতে ছেলে বউ নিয়ে, আর এখানে জ্যাঠামশাই আর বড় মা থাকে। তো ওদের দেখাশোনাও করতে হয়, আমাদের সাথে সাথে ওদেরও একটু দেখাশোনা করি যতটা আমার ক্ষমতার মধ্যে কোলায়। তো তারপরে এই যে জ্যাঠামশাইকে তরকারি দিয়ে এসেছিলাম, তো সেইগুলোই বড় মা কিন্তু আবার বাসন কটা দিয়ে গেছে। তো তারপরে এসে ওষুধ দিয়ে আসার পরে আমি এখন ছেলের জন্য ভাজছি আলু। তো অনেকে এটাকে আলু চচ্চড়িও বলে থাকে। তো আমি এখন আলু ভাজছি, কারণ ছেলেকে খাইয়ে টিউশনি পাঠাবো। ওর আসতে প্রায় 10টা 10:30 বেজে যাবে, কারণ এক জায়গা পড়তে গেছে, ওখান থেকে এসে আবার দুটি মুড়ি খেয়ে কিন্তু আবার চলে যাবে পাশের বাড়িতে। তো সেখান থেকে পড়ে আসবে প্রায় ওই 10:30টার দিকে। তো সেই জন্য ওকে খাইয়ে পাঠালে না আমার মনটাও একটু শান্তি হয় যে খেয়ে গেছে, না হলে আমার মন কিন্তু ওই দিক দিয়েই পড়ে থাকে। এখন ছেলে কিন্তু খেয়ে বেরিয়ে যাচ্ছে পড়তে যাওয়ার জন্য। এই যে পাশের বাড়িটায় সামনে এই যে জানলাটা দেখতে পাওয়া যাচ্ছে ওটা। তো তারপর ছেলেকে পাঠিয়ে দিয়ে রান্নাবান্না সেরে দিয়ে আমি গিয়েছিলাম বাজারে। বাজারে গিয়েছিলাম, একটু কেনাকাটার ছিল, আর তার সাথে এই যে দুটো নিয়ে এসেছি। আর তারপর আমরা বেরিয়ে পড়েছি। পঞ্চায়েত থেকে নিমন্ত্রণ ছিল, আসলে প্রধান দিদির বাড়িতে লক্ষ্মী পুজোর অনুষ্ঠান ছিল। তো আজকে হচ্ছে খাওয়া দাওয়ার ব্যাপার ছিল, আমাদের নিমন্ত্রণ ছিল। তো এখানে আছে সংঘ সমবায়ের দিদিরা আর আমি ছিলাম, আর এক দিদিভাইয়ের যাওয়ার কথা ছিল, ওর মেয়ে এসছে বলে ও যেতে পারেনি। তো সেই জন্য দেখুন আমরা এখন একসাথে বেরিয়ে পড়েছি তো ওই দিদিভাইয়ের বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। আমরা প্রচণ্ড মজা করছিলাম, আর এত পরিমাণে রাস্তাটা খারাপ কি বলবো। তো আমাকে সবাই বলছে তুই ফোনটা নিয়ে ভিডিও করছিস, ফোনটা না পড়ে যায়, তো সেটাই ভয় লাগছিল। আর এত বাজে রাস্তা কি বলবো। আমরা কিন্তু প্রায় পৌঁছে গেছি দিদির বাড়ির কাছাকাছি, মানে প্রধান দিদির বাড়ির কাছাকাছি। তো আর সামান্য একটু পথ। তো সবাই মিলে মজা করে যাচ্ছে, আর ওখানে আরও অনেকেই গেছে, তো সবার সাথেই কিন্তু দেখা হবে। আমরা কয়েকজন মাত্র টোটোতে এসেছি, অনেকের নেমন্তন্ন আছে, পঞ্চায়েতের আরও অনেক স্টাফেদের নেমন্তন্ন আছে, তো সেই জন্য সবাই একসাথেই হব এখানে। তো এই যে কত লোক দেখতে পাচ্ছেন সামনে, একটু একটু হয়তো দেখতে পাওয়া যাচ্ছে, এই যে গাড়ি আর অনেক কিছু নামানো আছে। তো প্রায় আমরা পৌঁছে গেছি। আর আমাদের আসতে কিন্তু অনেকটা দেরি হয়ে গেছিলো, সবাই একসাথে হয়েছি, তো তারপরে তো আসা, একা একা তো আসিনি। একা একা আসলে হয়তো অনেকে টাইমে পৌঁছে যেতাম, যেহেতু সবাই একসাথে হয়ে এক কাছে হয়ে টোটো এসছে, তারপরে তো এসেছি। তো দেখুন এই যে লক্ষ্মীর মন্দির, তো এখানে অনেকে এখন ছবি তুলছে, তো আমরাও চেষ্টা করছিলাম, তো আমরা তারপরে ভাবলাম যে না, শেষের দিকেই কিন্তু ছবিগুলো তুলব। তো এখন কিন্তু মন্দিরটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর এত পরিমাণে ভিড় এখানে কি বলবো, এখানটা তো সামান্য দেখতে পাচ্ছেন, সাইডে এত পরিমাণে লোকজন, প্যান্ডেলের কাছে তো আরোই প্রচুর নিমন্ত্রণ ছিল। তো সেই জন্য আমাদেরকে একটু অপেক্ষাও করতে হয়েছে খাওয়ার জন্য। তো এই যে আমরা এখন বসে পড়েছি খেতে, অনেক মজা হচ্ছিল। আর আমার ছেলে কী করেছে, ওই ধারে বসবে না আর কি, সেই নিয়ে একটু ঝামেলা করছিল। যাক, ওকেও আবার সান্ত্বনা করা হলো। এখন কিন্তু আমরা সবাই মিলে খেয়ে নিচ্ছি। তার সাথে অনেক কিছু আইটেম ছিল খাবার, রাইস ছিল, পনির ছিল, তো মাছ করেছিল, তো মাছ ছিল, তো তারপর যা যা থাকে সবই ছিল। তো তারপর আমরা খাওয়া দাওয়া করে আমরা কিন্তু চলে গিয়েছিলাম দিদির সাথে একটু দেখা করতে, কারণ দিদির বাড়িতে যাওয়া হয়নি। তো দিদির বাড়ি থেকে দেখা করে, দিদি বলতে ওই যে প্রধান দিদির কথা বলছি, দিদির বাড়ি থেকে দেখা করে তারপর চলে গিয়েছিলাম সংঘ সমবায়ের এক দিদির বাড়িতে, যেখানে উনি কাজ করেন। তো উনি আমাদেরকে ডেকে নিয়ে আসলেন ওনাদের বাড়িতে আসার জন্য। আসলে ভাত খেয়ে সবাই একটু রেস্ট খুঁজছিল, তো ভালোই হয়েছে। আর ওদের বাড়িটা এত সুন্দরভাবে সাজানো গোছানো, কি বলবো। অনেকক্ষণ এদের বাড়িতে ছিলাম, এই দিদিভাইদের বাড়িতে একটু শুয়েও ছিলাম, তারপরে একটু ভিডিও রিলস অনেক কিছু করলাম। তো ওদের বাড়িটাই আপনাদের ঘুরে দেখাচ্ছি, এত সুন্দর গোছানো ছিল কি বলবো। আর এই যে রুমটা, এই রুমের মধ্যেই আমরা ছিলাম। আর এই রুমটা হচ্ছে ওই দিদিভাইয়ের স্পেশাল রুম, এই রুমটার মধ্যে ওই দিদিভাই থাকে। তো রুমটা এত সুন্দর সাজানো গোছানো, তার সাথে ওই দিদিভাই হাতের কাজ জানে অনেক কিছু পুঁতি টুতি দিয়ে, তো সেইগুলো কিন্তু এইখানে সাজানো আছে, ওই টেডিগুলোর নিচে আছে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এত ভালো লাগছিল, মনে হচ্ছিলো এখানেই কিছুক্ষণ আরও কিছুক্ষণ থেকে যাই, তো তারপরে বাড়ি ফিরবো। তো অনেক মজা করেছি, অনেক আনন্দ করেছি। এবার তো বাড়ি যাওয়ার সময় আসছেই, তার সাথে ছেলেকে বলে এসেছি যে ওর জন্য কিছু টিফিন নিয়ে যাব, কারণ ওই যে ছেলের জন্য মন কিন্তু আমার পড়েই আছে, যেহেতু ওকে আনিনি, ওর একটু মনটাও খারাপ ছিল। তো যাক, ওর জন্য খাবার নিয়ে তবেই কিন্তু আমি বাড়ি ফিরবো। এই যে দেখছেন কি সুন্দরভাবে সাজানো আছে। এই যে সবুজ টেডিটার পাশে দেখুন একটা মাছ আছে, ওই মাছটা কিন্তু ওই দিদিভাইয়ের হাতে বানানো, বেশ সুন্দর লাগছে। আর কিছু দিদিভাই আছে বাইরেতে ওই খোলামেলা গল্প করছে আর কি। তারপর আমাদের এখন বাড়ি যাওয়ার সময় হয়ে এসেছে, তো সেই জন্য সবাই মন্দিরের সামনে একবার করে দাঁড়াচ্ছে, একসাথে ছবি তুলছে। এখন কিন্তু ছবি তোলার পর্ব শুরু হয়েছে। আর ময়দান দেখুন পুরো ফাঁকা, একদম পুরো ফাঁকা হয়ে গেছে। কিন্তু এখন বাজে প্রায় ওই 4টের মতো। ওই যে দিদিভাইয়ের বাড়িতে অনেকক্ষণ ছিলাম, আড্ডা দিয়েছি, তো তার মধ্যে এদিকে কিন্তু সব বাড়ি চলে গেছে। আসলে এখানে সবাই তো খাওয়ার জন্য বেশি নিমন্ত্রিত ছিল, আর খাবার খাওয়া মানে কেউ আর দাঁড়িয়ে থাকে না, সবাই যে যার বাড়ি চলে গেছে। তো যাক, আমরা এখন বাড়ি ফেরার দিকে, আর এদিকে নিয়ে এসেছি ছেলের জন্য বিরিয়ানি। ছেলে এখন মহা আনন্দে বিরিয়ানি খাচ্ছে। তো চলুন আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের দিন একটা নতুন ভিডিওর সাথে। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।